নমস্কার বন্ধুরা, kajal hessel-এ সবাইকে স্বাগত জানাই। দেখো বন্ধুরা, আজ একদম একদম টাটকা টাটকা লাউ শাকের রেসিপি নিয়ে হাজির হলাম। একদম যে কোনো নিরামিষের দিন এইভাবে নিরামিষ লাউ শাক একদম মশলা ছাড়া সামান্য তেল দিয়ে মানে এত সুস্বাদু লাউ শাক রান্না করে আজকে দেখাবো। বন্ধুরা, জানি তোমরা সকলেই জানো, কিন্তু আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাবো। তো এই দেখো লাউ শাক নিয়ে নিয়েছি, একদম টাটকা ক্ষেতের একদম লাউ শাকটা কেটে নিচ্ছি। দেখো লাউ শাকের কিন্তু আমি আঁশ ছাড়াই না, আঁশ ছাড়ালে আমার মা বলতেন আঁশ ছাড়ালে নাকি লাউ শাক একটু টক টক হয়ে যায়, তো ওই জন্য আঁশ ছাড়াতো না। কিন্তু অনেকেই আছে এইভাবে, দেখো আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে আঁশ ছাড়িয়েও দেয়, কিন্তু আঁশ না ছাড়ানোটাই বেস্ট। আমি দেখালাম শুধু, কিন্তু আমি আঁশ ছাড়াবো না, ডাঁটারও আঁশ ছাড়াবো না, পাতারও আঁশ ছাড়াবো না। জাস্ট এইভাবে হাতে ছিঁড়ে ছিঁড়ে নেবো, বটি দিয়েও আমার কাটার প্রয়োজন হবে না। শুধু এই ডাঁটাগুলো কাটার সময় একটু কাঁচি দিয়ে কাটবো, আর পাতাগুলো সব আমি হাতে ছিঁড়ে নেব। নিয়ে একদম সম্পূর্ণ রসুন পেঁয়াজ ছাড়া সিম আলু সিম আলু বড়ি মূলো দিয়ে রান্না করব শাকের ঝোল, নিরামিষ একদম লাউ শাকের ঝোল। তো বন্ধুরা দেখতে থাকো, এই দেখো এখানে বড়ি নিয়েছি, সিম কেটে নিয়েছি, মূলো নিয়েছি, আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে, আর কিছু কাঁচা লঙ্কা নিয়েছি, এটাকে কিন্তু বেটে দেবো আমি। তো এইভাবে রান্না করলে এই শীতের দুপুরে কিন্তু প্রথম পাতে গরম গরম ভাতের সাথে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগবে। তোমরা অবশ্যই একবার একদম এইভাবে মশলা ছাড়া সামান্য একটু তেলে ফোড়ন দিয়ে এইভাবে লাউ শাক রান্না করে খেয়ে দেখবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। তো চলে এলাম আমি মূল রান্নাটায়। তো দেখো প্রথমে একটা কড়াই চাপিয়ে গ্যাসের উপরে এর মধ্যে দু বাটি আন্দাজ জল দিয়ে দিলাম। জলটা একটু গরম হতে দেব। জলটা গরম হতে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আলু আর মূলোটাও দিয়ে দেবো। যেহেতু এটা শক্ত সবজি, একটু সেদ্ধ হতে সময় লাগবে, আর লাউ শাক তো সেদ্ধ হতে সময় লাগে না, তো এই জন্য এখানে আগে একটু মূলোটা আর আলুটা দিয়ে দিলাম, একটু ফুটতে দেবো। শুধুই এখানে কোনো এখন নুন হলুদ তেল মশলা কিছুই দেবো না, জাস্ট হচ্ছে জলের মধ্যে আলু আর মূলোটা দিয়ে দিলাম।
ফুটতে আরম্ভ করলেই দেখো ফুটতে আরম্ভ করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একে একে সিম, লাউ শাক। সিমটা দিয়ে দিলাম, দেখো সিমটা দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম শাকটা। সিমটাও কিন্তু যে সিদ্ধ হতে অনেক সময় লাগবে তা না, বরঞ্চ শাকের সাথে সিমটা গলেও যাবে একদম। দেখো কি সুন্দর একদম টাটকা সবুজ একদম লাউ শাক, মানে দেখলেই খেতে ইচ্ছা করবে, এতটাই সুন্দর দেখতে যেমন তেমনি রান্নাটাও খুব কিন্তু সুস্বাদু। এটা রান্নাটা একদম তেল মশলা ছাড়া কিন্তু যে এত সুস্বাদু হয়, তোমরা যদি না করে খাও তাহলে বুঝতেই পারবে না। এইভাবে অবশ্যই রান্না করে খেয়ে দেখবে। দেখে তোমাদের কাছে কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো দেখো লাউ শাকটা এবার নিচের দিকে একটা উপর দিকে করে দিচ্ছি, উপরের দিকটা নিচের দিকে করে দিচ্ছি। এইভাবে লাউ শাকটা সেদ্ধ হয়ে যাবে, আর এর থেকে জল বেরোবে আর একটু হলেই একদম দুর্দান্ত লাউ শাক, সিম, আলু, মূলো সব সেদ্ধ হয়ে যাবে। দেখো কতটা আর একটু জল জলও বেরিয়েছে। দেখো আলু মূলো সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আমি আন্দাজ মতো নুন, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। শুধু কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি আর নুন দিয়ে দিলাম আন্দাজ মতো। নুনটা তোমরা যে যার নিজেদের আন্দাজ মতো দিও। তো এই দেখো অনেকটাই জলটা টেনে এসছে। এবার এটাকে একটু নামিয়ে রাখতে হবে। তার আগে একটু দিয়ে দেবো সামান্য হলুদ, সামান্য একটু দিয়ে দিলাম হলুদ। হলুদ দেওয়াতে একটু কালারটা চেঞ্জ হয়ে গেল। তোমরা যদি মনে করো হলুদ দেবে না, না দিলেও হবে, কোনো ব্যাপার না, কিন্তু তবু যেহেতু এর মধ্যে সবজি আছে আমি সামান্য হলুদ দিলাম। এবার এটাকে নামিয়ে রেখে দিলাম। দিয়ে কড়াইটাকে একটু ফ্রেশ করে নেব আবার। তো তার মাঝে আমি দেখো বড়িটা এখন ভেজে নিচ্ছি। অন্য একটা কড়াইতে দিয়ে বড়িটা ভালো করে ভেজে নিচ্ছি। বড়িটা কিন্তু একটু তেল দিয়ে ভাজতে হবে, তাহলে বড়িটা ভাজা ভালো হবে।
অল্প তেল দিয়ে ভাজতে নিলে কি হয়, তেলটা ফাট করে বড়িটা টেনে নেয় আর বড়িটা ভাজা হয় না। ওই জন্য একটু বেশি তেলের মধ্যে ভেজে আমি তুলে রেখে দিলাম বড়িটা। আর এদিকে দেখো ফোড়নের জন্য নিয়েছি তিনটে শুকনো লঙ্কা আর সামান্য একটু রাঁধুনি আর কালো জিরে। এটাতেই মানে এত দুর্দান্ত সেন্ট হবে না এই লাউ শাকের ঝোল, সে মানে বলার মতো না। দিয়ে দিলাম এবার কড়াইতে লাউ শাকটা ফোড়ন দিয়ে, ফোড়নের সুন্দর মিষ্টি গন্ধ বেরোনোর পর দিয়ে দিলাম। আর এদিকে দেখো যে বড়িটা ভেজে রেখে দিয়েছিলাম, ওই বড়িটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, এবার মোটামুটি একদম রান্নাটা আমার শেষের দিকে। এবার বড়িটা একটু সেদ্ধ হলেই ব্যাস নামিয়ে নেবো। তার আগে আরেকটু আমার কাজ আছে, একটু ধনে পাতা দেবো, চেরা কাঁচা লঙ্কা দেবো, আরও একটা জিনিস দেবো। দেখো এখনও একটু জল জল রয়েছে, দেখেছো? এখনও একটু, কিন্তু এটা একটু ঝোল, কিন্তু খুব ঝোল হবে না, একটু গা মাখা গা মাখা একটু ভেজা ভেজা থাকবে। তো নামানোর আগে একটু সামান্য একটু চিনি দিয়ে দিলাম, সামান্য, এটা ব্যালেন্সের জন্য, কোনো মিষ্টির জন্য না। এই শাকটা মিষ্টি মিষ্টি না, আমরা যে পালং শাকের চিনি দিই যে একটু বেশি করে একটু মিষ্টি মিষ্টি হয় সেটা নয়, কিন্তু একটু সামান্য দিলাম মানে স্বাদের ব্যালেন্সের জন্য। এবার দেখো নামানোর একদমই সময় হয়ে গেছে। বেশি জল জল থাকার জন্য আমি একটু আটা দিয়ে দিলাম। আটা, ময়দা, চাল গুঁড়ি, যাই হোক তোমরা যেটা দেবে দিতে পারো। আমি হাতের কাছে আমার আটা ছিল, সেই আটাই সামান্য দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ধনে পাতা। আর নামানোর আগে একদম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ আমার এই রেসিপিটা দেখার জন্য, আমার সাথে থাকার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তো আমি আবার আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এই পর্যন্তই। দেখো একদম চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এবার নামিয়ে নেবো একটা গামলায়, ওখান থেকে পরিবেশন করতে সুবিধা হবে। এই দেখো নামিয়ে নিলাম, ব্যাস হয়ে গেল। এবার গরম গরম ভাতের সাথে একদম প্রথম পাতে নিরামিষ একদম জমে যাবে। তোমরাও এইভাবে করে অবশ্যই খাবে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, এবার আসি সকল বন্ধুদের টাটা, বাই বাই।